আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা মার্কেট চার্টটা একটু পড়ি, দেখি আগে কি অবস্থা। ও শিট, এখানে তো লেভেল আছে, তো এই জায়গায় ট্রেড নেব না, লেভেল আছে যেহেতু, লেভেল থাকলে তো আপনার আমি বুঝবো, কিন্তু আপনারা তো বুঝবেন না। লেভেলে লেভেলে ট্রেড, যারা প্রো ট্রেডার তারা লেভেলে ট্রেড করে। ওকে, শুধু আপনাদের জন্যই আমি ট্রেন্ডি মার্কেট খোঁজার চেষ্টা করতেছি যাতে আপনারা ট্রেড নিতে পারেন। ওকে, ইসি ইসি কি অবস্থা। তো এখানে ট্রেড নেওয়া যাবে না, এখানে ট্রেড নিলে আন্দাজের উপর ট্রেড নিতে হবে, আন্দাজের উপর ট্রেড নিতে হবে। তো আমি এখানে ট্রেড নিব না। ইউএসডি বিডিডি কোন মার্কেটে আছে খাইতে হইব দেখি। ওকে, ওকে পেয়ে গেছি, আপনাদের জন্য মার্কেট পেয়ে গেছি। তো এখান থেকে এই যে দেখতে পাইতেছেন এখানে চারটা, আচ্ছা দেখেন একটা জিনিস দেখাই আপনাদের। এই যে এখানে দেখেন মোমেন্টামে গেছে একটা, দুইটা, তিনটা, মানে চারটা, মানে গ্রোয়িং মোমেন্টাম, ঠিক আছে? গ্রোয়িং মোমেন্টাম হইছে। তো গ্রোয়িং মোমেন্টাম থেকে এখন মোমেন্টাম চেঞ্জ হইতেছে। এই যে আপনাদের একটা জিনিস দেখে, এই যে সেলার একটা আসছে, সেলার দুইটা আসছে, সেলার সেলার এখানে একটা আসছে, দুইটা আসছে। যেহেতু ট্রেন্ডি মার্কেট, ট্রেন্ডি মার্কেটে তো আমি বলছি যে আপ ট্রেন্ড থাকলে সেলারে খাওয়া, মানে সেলারে খানা নাই, সোজা বাংলায় কথা। ডাউন ট্রেন্ড থাকলে বাইরের খানা নাই, কারণ যে কোনো টাইমে সিকোয়েন্স চেঞ্জ করে ফেলতে পারে। ওকে, তো এখানে তো এখানে দেখেন, এখানে এখানে একটা হইছে, এখানে দুইটা হইছে, ঠিক আছে? এই যে আমি আপনাদেরকে লেভেল ড্র করে দেখাই, এখানে দুইটা হইছে। তো বেশি দূর যাইতে পারে না, বায়ার আবার চেঞ্জ করাই দিছে। তো এখানে দেখেন এই যে একটা হইছে, তো এখানে তিনটা হয়ে গেছে অলরেডি। ওকে, তিনটা হয়ে গেছে। যেহেতু আমি এখান থেকে এই যে এখান থেকে কিন্তু আমি একটা আপডেশনের জন্য ট্রেড নিতে পারি, কিন্তু নিব না, কারণ আমি কনফার্মেশন পাইনি। আমি শুধু গ্রোয়িং মোমেন্টামে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গ্রোয়িং মোমেন্টাম হলে আর কি সুবিধা, আপনারা বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। মোমেন্ট আপনারা যেহেতু জানেন না বা বিগিনার নতুন, ওই জন্য আপনাদের জন্য হিসাবটাই আলাদা। তো এখানে কিন্তু দেখতে পাইতেছেন একটা মার্কেট ওভারল্যাপও করছে এই জায়গাতে, ঠিক আছে। দেখেন তো এই যে ওভারল্যাপটা করছে, হুদ্দা হুদ্দি তো আর হইব না ভাই, হুদ্দা হুদ্দি তো হইব না, ঠিক আছে। তা আমি এই আমার কিন্তু এটাও একটা স্ট্রং জোন, আমি আর আপনাদেরকে শেয়ার করি, এটাও তো আমার একটা স্ট্রং জোন। আচ্ছা দেখেন আপনাদেরকে আমি জাস্ট এতটুকুর মধ্যে একটা জিনিস যদি দেখাই, হরিজন্টাল না, এই যে মাঝখানে এটা হচ্ছে মিক্সিং বা উইক মোমেন্টাম। এই যে একটা ক্যান্ডেল ছোট, এটা দ্বিতীয় নাম্বার ক্যান্ডেল একটু বড়, তৃতীয় নাম্বার ক্যান্ডেল কিন্তু এটা, ওকে ঠিক আছে। তৃতীয় নাম্বার ক্যান্ডেল এটা, তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো মার্কেট কিন্তু অলরেডি ডাউনের দিকে মুভ দিয়ে ফেলছে। তো ডাউনের দিকে যেহেতু মুভ দিয়ে ফেলছে, আর এদিক থেকে হচ্ছে আমার ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার একটা লেভেল, ঠিক আছে। তো ফিফটি পার্সেন্ট, এই শিট, কোন জায়গায় ফিফটি পার্সেন্ট যেহেতু আমার লেভেল, জন্য আমি লেভেলে খেয়ালই করি নাই যে টাইমটাতে নাই। আসলে আপনাদেরকে বোঝানোর জন্য আমি চিন্তা করতেছিলাম, ট্রেডটা নিয়ে ফেলাইছি বলে। আচ্ছা যাই হোক, এখানে আমার ফিফটি পার্সেন্ট হচ্ছে একটা লেভেল। তো দেখা যাক আমার ট্রেডটা উইন হয় কিনা। এই যে আপনাদের আরেকটা জিনিস দেখাই, আপনি জাস্ট এই জায়গাটা চিন্তা করেন, আমি এরপরে বাজি ধরে আপনার সাথে ট্রেড করব। এই যে এখান থেকে দেখেন একটা জিনিস, এই যে একটা ক্যান্ডেল হইছে, এরা মনে করেন যে সবচেয়ে বড় ক্যান্ডেল, বা এটা তারও বড় ক্যান্ডেলও হইতে পারে, ঠিক আছে। মানে বড় ক্যান্ডেল বলতে দেখেন একটা দুইটা তিন, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে, চারটা ক্যান্ডেল। তো তো দেখেন পরের ক্যান্ডেলগুলোতে আমি ট্রেডটা কীভাবে নেই, তারপরেই আপনি বুঝবেন যে আসলে ট্রেডটা কীভাবে নিতে হয়। ওকে, জাস্ট একটা রেড ক্যান্ডেল আসুক, তারপর দেখাইতেছে যে কীভাবে ট্রেডটা নিতে হয়। তো আমার তো দশ ডলার লস অলরেডি হয়ে গেছে। তো আমি এখান থেকে একটা রেড, একটা রেডে ক্লোজ দিই, তারপর আমি দেখতেছি কয়টা ট্রেড নেই এখান থেকে দেখেন। ওকে, আমি আমার কনফার্মেশন পেয়ে গেছি, তা আমি ট্রেড নিয়েও নিয়েছি, ঠিক আছে। দেখা যাক, মুহের কথা না ভাই, একটা সব কিছুর একটা লজিক আছে, মুহের কথা না। আমি তো লাইভ চলাকালীন চলাকালীন বললাম যে এতটুকু অ্যাটলিস্ট এটা তো আসবেই। এই যে আমি দেখাইতেছি এতটুক, এখান থেকে এতটুকু হচ্ছে মার্কেটের আপাতত টার্গেট। এটা হচ্ছে একটা স্ট্রং লেভেল, এখান থেকে মার্কেট রিভার্স করবে, ঠিক আছে, এখান থেকে মার্কেট রিভার্স করবে কিন্তু। ওকে, তো এই যে আরেকটা জিনিস দেখায়, এই যে আরেকটা আমার আরেকটা লেভেল আছে এই জায়গায়। ভাই কোনো টেনশন কিচ্ছু করার নাই, ঠিক আছে। মার্কেট এখান এখানে যাবে, ওকে। দেখা যাক, যতই ফাইজলামি করুক আপনার সিকোয়েন্স মেনটেন করা থাকে কিন্তু মার্কেট যাবে না। ওকে, এই যে এখান থেকে যে দেখেন।